এইটুকখানি ব্লগ করে হাঁপিয়ে গেছে, ঘামিয়ে গেছে দেখো।
বাজে বকো না।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা?
হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালোই আছো।
আমি সুজন।
আর আমি মোনালিসা।
তো আজকে আমরা যাবো আমাদের এখানে পাশেই নিউ টাউনেই একটা পার্ক হয়েছে নতুন, অপুর সংসার নামে।
বাড়ির একদমই কাছে পার্কটা, তো আজকে একটু ইচ্ছা করছিল কোথাও একটু ঘুরতে যাই, ভাবলাম কেননা আজকেই যাই, চলো তোমরাও চলো আমাদের সাথে, দেখবে পার্কটা খুবই সুন্দর।
সেটাই তো, চলো যাওয়া যাক, আর বেশি দেরি করবো না।
আর দেরি না করে
এখন বাজে বিকেল পাঁচটা পনেরো বেজে গেছে, তো আর বেশি দেরি করা যাবে না, কারণ এরপরে সন্ধ্যা হয়ে গেলে মুশকিল হয়ে যাবে।
অলরেডি
তো চলো যাই। আমরা পৌঁছে গেছি অপুর পার্কে, মানে অপুর সংসার পার্ক।
অপুর সংসার পার্ক কেমন করে দেখা, পৌঁছে গেছি আমরা অপুর সংসার পার্কে। জায়গাটা খুবই সুন্দর,
আর খুব সুন্দর জায়গাটা। তো চলো যাওয়া যাক, আমরা একসাথে যাই, ভিতরে ঢুকি। তোমরা আসতেই পারো বাচ্চাদের নিয়ে, বা কোনো যদি কোনো কাপল চাও কাপলরা আসতে পারো এখানে।
বাচ্চারাও সন্ধ্যের পর এখানটা আরো সুন্দর লাগে, হালকা হালকা ডিম লাইট জ্বলে, খুব ভালো লাগে।
হুম হ্যাঁ দেখো, তোমাদের ভিউটা ভালো করে দেখাই আমি।
এখানে আছে অনেক রকম মাছ, তোমাদেরকে দেখাই আসো।
হুম, একটা সিকিউরিটি গার্ড আসছে, মনে হচ্ছে বলবে যে ভিডিও করা যাবে না।
হুম, কোথায় আছে তোমার কাছে? তোমার
এখানে আর একটা জিনিস তোমাদের মাথায় রাখা উচিত, এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউড নয়। তোমরা মোবাইল ফোন থেকে ছবি তুলতে পারো, বাট কোনো ক্যামেরা এখানে অ্যালাউড নয়।
অনেক মাছ থাকে এখানে, বাট এখন হয়তো মাছ এখন নেই, আছে হয়তো দু একটা তেলাপিয়া মাছ ছাড়া হয়েছে, উনি যেরকম বললেন এখানকার সিকিউরিটি গার্ড। এমনি জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর।
এর ভিতরেও কিছু ছবি রয়েছে, আমরা যাব, একটু লাইটগুলো জ্বলুক তারপরে যাব। আর দেখো অন্ধকার হয়ে আসছে,
সত্যজিৎ রায়ের যেগুলো ক্যারেক্টার, যেগুলো নিয়ে উনি কাজ করেছেন, সেই সেই সংক্রান্ত কিছু চরিত্র রয়েছে।
মেইনলি অপুর সংসারের ব্যাপার।
মেনলি অপুর সংসারের কিছু ক্যারেক্টারের ছবি এখানে রয়েছে, সেগুলো তোমাদের সাথে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব।
তো এইটুকখানি ব্লক করে হাঁপিয়ে গেছে, ঘামিয়ে গেছে দেখো।
বাজে বকো না তো,
হুম, বসে পড়েছে দেখো। না সত্যি জায়গাটা সুন্দর, একটু গরম লাগছে আজকে, গরমটা বেশি পড়েছে।
আজকে গরমের জন্য তাই হাঁপিয়ে গেছে দেখো।
হুম, আমি তো কন্টিনিউয়াস করে যাচ্ছি শ্যুট।
আহ সেই হাওয়া দিচ্ছে,
পাগল লেগেছে তো দেখো কত রকম পাগল থাকে।
মনে হচ্ছে ঘাসের মধ্যে শুয়ে পড়ি, সুন্দর ঘাস।
হুম, এটা হচ্ছে আর্কাইভ ওয়ান, আর্কাইভ ওয়ান এটা
অপুর সংসার।
সেই সময়কার পোস্টার, সিনেমার পুরনো সব ছবি। এগুলো খুবই দুষ্প্রাপ্য, খুব সহজে পাওয়া যায় না।
এসছি প্রায় আমাদের অনেকক্ষণই হয়ে গেল, দু ঘন্টা হয়ে গেল, এখন সন্ধে প্রায় হয়ে এসছে। আর আমরা যাব এখন বাড়ির দিকেই, বাট একটুখানি যদি গরমটা কম হতো ভালো লাগলো, সন্ধেবেলাটা ভালো কাটলো, কিন্তু যদি একটু গরমটা চেয়ে কম থাকতো তাহলে হয়তো আর একটু বেশি ভালো লাগতো।
সেটাই, দেখো না মুখ চোখের অবস্থা কেমন একটা হয়ে গেছে, পুরো ক্লান্ত হয়ে গেছি। তো ঠিক আছে চলো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যদি youtube এ দেখো তাহলে সাবস্ক্রাইব করো, আর Facebook এ
ফেসবুকে যারা আমাদের দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে ফলো করো আর যত পারো শেয়ার করো, because sharing is always caring, যেরকম আমি সবসময় বলি।
ফলো করো।
আর এভাবেই আমাদের সাথে থাকো।
এভাবেই আমাদের সাথে থেকো আর পাশে থেকো, এভাবেই আমাদের লাইক করো। চলো টাটা, আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।
টাটা।